Hey everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। আজকের ব্লগটা কি হতে চলেছে আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো, তাও আমি বলে দিই। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের প্রেগনেন্সিতে পায়ে বা কোমরে ব্যথা কেন হয় বা পিঠে ব্যথা কেন হয়, কি কি করলে আমাদের কোমরে ব্যথা পিঠে ব্যথা এগুলো হবে না সেটা বলি। আর এই যে ব্যথা এটা কবে থেকে শুরু হয় সেটাও তোমাদেরকে বলবো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হচ্ছে একটা জিনিস তোমাদেরকে বারণ করব, তোমরা প্রেগনেন্সির মানে নিজেরা প্ল্যানিং করো ঠিক আছে, কিন্তু পিরিয়ড ডেট দিয়ে আমাকে আর কখনো কমেন্ট করে বলবে না যে দিদিভাই আমার কীভাবে বেবি হতে পারে, ঠিক আছে? প্লিজ তোমরা আমার এই কথাটা রাখো। তাছাড়া তোমরা অনেক রকম কমেন্ট করো, অন্যরকম কমেন্ট করো ঠিক আছে, তবে এই একই কমেন্ট খুব আসছে, অ্যাকচুয়ালি পছন্দ করছে না অনেকে, তো সেই জন্য আমিও চাইছি না এই টপিকে কথা বলতে, ঠিক আছে? আর আমি বলি আমাদের কোমরে ব্যথা কেন হয় প্রেগনেন্সিতে। প্রেগনেন্সিতে কোমরে ব্যথাটা প্রথম তিন মাসে সেরকম দেখা না দিলেও সেকেন্ড ট্রাইমেস্টার থেকে কিন্তু বা পাঁচ মাস বা ছয় মাস থেকে কিন্তু আমাদের ব্যথাটা শুরু হতে পারে। সেটা হচ্ছে নিজেদেরই কিছু ভুল থাকে, সেটা হচ্ছে যেখানে সেখানে যখন তখন হুটহাট করে বসে পড়া, মানে কোনো কিছু নিচে পড়ে আছে তাড়াতাড়ি ফটাফট তুলে নিলাম, সেই সময় হঠাৎ করে কোমরে লেগে যেতে পারে, এর থেকে কিন্তু ব্যথা হয়। নেক্সট বলি, এক জায়গায় দাঁড়িয়ে থেকে থেকে কিন্তু কোনো কাজ করা একদমই যাবে না। তুমি যদি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে রান্না করো, কোনো কাজ করছো, সেটা একদমই করবে না প্রেগনেন্সিতে, এটা খুবই খারাপ জিনিস। তবে আমাদেরকে মেয়েদেরকে কিন্তু করতে হয়। তবে অবশ্যই সেটা তুমি চেয়ারে বসে বসে করো, পায়ের নিচে একটা টুল অবশ্যই দেবে, দিয়ে কাজগুলো করো। করলে কি হবে জানো তো, কোমরে ব্যথা হবে না, পায়ে ব্যথা হবে না, এর থেকে খুবই ভালো হবে আর কি। আর পা কিন্তু চেয়ারে বসে ঝুলিয়ে রাখলে কিন্তু পা ফুলে যায়। এমনিতেই প্রেগনেন্সিতে আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে পা ফুলে, অনেকের তো পায়ের এখান থেকে পুরো এই পর্যন্ত হাঁটু পর্যন্ত ফুলে যায়। তো বলবো তোমরা অবশ্যই এক জায়গায় দাঁড়িয়ে থেকে কাজ করো না, কাজের মাঝখানে একটু বিশ্রাম নাও, একটু বসো, তারপরে কাজ করো। নেক্সট হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠা নামা করা। প্রেগনেন্সিতে লাস্টের দিকে ঠিক আছে, যেহেতু নর্মাল ডেলিভারির একটা ব্যাপার থাকে, তখন তুমি নাইন মান্থে গিয়ে এটা করতে পারো, তবে তার আগে কখনোই সিঁড়ি দিয়ে ওঠানামা করো না, একটু কম করো। হয়তো কারোর উপরে ঘর দোতলায়, তাকে তো উঠতেই হয়, সেজন্য বলবো তোমরা অবশ্যই চেষ্টা করবে একটু কম ওঠার, হয়তো দিনে একবার উঠলে এই ঠিক আছে, না হলে নিচে রুম নিয়ে নেবে, ঠিক আছে? তো আমি বলবো সিঁড়ি দিয়ে ওঠানামা একদমই করো না। নেক্সট হচ্ছে কোনো বেশি ভারী জিনিস তোলা একদমই সঠিক নয় প্রেগনেন্সিতে। বেশি জিনিস তুললে কিন্তু অনেক সময় পেটে চাপ লাগে। প্রেগনেন্সিতে পেটে চাপ লাগা মানেই হচ্ছে বেবির একটা ক্ষতি হওয়ার চান্স থাকে। তো সেই জন্য বলবো বেশি ভারী জিনিস তুলবে না, তুললেই কিন্তু তোমাদের পেটে ব্যথা করবে, সঙ্গে কিন্তু কোমরে ব্যথা করবে। নেক্সট হচ্ছে বেশি দৌড়াদৌড়ি ছোটাছুটি করা একদমই ঠিক নয় প্রেগনেন্সিতে। তো দৌড়াদৌড়ি ওঠানামা একদমই করবে না।
এবার বলি, প্রেগনেন্সিতে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে হরমোনের পরিবর্তন হয়। এই হরমোনের পরিবর্তনের ক্ষেত্রেও কিন্তু আমাদের অনেক রকম সমস্যা হয়। যেমন আমাদের লিগামেন্ট থাকে বা পেশি থাকে, সেই পেশিগুলো কিন্তু প্রসারিত হতে থাকে। যেমন বেবি আমাদের পেটে থাকে, বেবিটা বেবিটা যেমন বড় হচ্ছে, পেটটা ঠিক ততটাই দিন দিন বাড়তে থাকে। সেই জন্য কিন্তু আমাদের লিগামেন্ট বা পেশিটা বড় হচ্ছে, যেহেতু জরায়ুর ভিতরে বেবিটাকে জায়গা দিতে হবে, সেই জন্য কিন্তু অনেক সময় পেটে টান টান লাগে, ব্যথা অনুভূতি হয়, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু তোমরা অনেক সময় একটু শুয়ে বসে থাকতে পারো, একটু কাজকর্ম প্রেগনেন্সিতে কম করাই ভালো প্রথমের দিকে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে বলি, এই যে তোমার পায়ে ফুলে যায়, পা ফোলার জন্য আমরা কিছু কাজ করতেই পারি। সেটা হচ্ছে গরম জলের ভিতরে লবণ দিয়ে সেই জলের ভিতরে পা দিয়ে বসে থাকতে পারো দশ পনেরো মিনিট, পা ফোলা অনেকটা হলেও কম হবে। আর না হলে গরম জল দিয়ে কাপড়ে ভিজিয়ে নিয়ে সেক করতে পারো পায়ে, তাহলেও কিন্তু কম হয়ে যেতে পারে। এবার বলি কোমরে ব্যথা হলে তোমরা কী করবে। কোমরে ব্যথা হলেও তোমরা কিন্তু অনেক সময় মাসাজ করতে পারো, গরম জলের কিন্তু সেক দিতে পারো, তবে অবশ্যই পেটে কিন্তু সেক একদমই দেবে না, দেওয়াটা উচিত না, বেবির ক্ষেত্রে কিন্তু ক্ষতি হয়। এছাড়াও কিন্তু যারা ব্যায়াম করে, তারপরে মাসাজ করে, তাদের কিন্তু এই যে কোমরে ব্যথা একটু একটু হয়, সেই জিনিসটা তারা মানিয়ে নিতে পারে। আমরা মধ্যবিত্ত ঘরের বউরা কিন্তু আমরা এই ব্যায়াম ট্যায়াম আমরা করি না, আমাদের কাজ করতে করতে যা ব্যায়াম হয়ে যায় তাতে কোমরে পিঠে এমনি জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো ব্যায়াম করার প্রয়োজন পড়বে না, তাতে মানে একটা ব্যায়াম করার থেকেও বেশি কষ্টকর হয়ে যায় প্রেগনেন্সির বা এটা একটা বাচ্চা নিয়ে কাজ করতে গিয়ে। এবার তোমাদেরকে বলি, বসে বসে পোছা লাগানো কিন্তু লাস্টের দিকে ভালো, নাইন মান্থে গিয়ে ভালো, কিন্তু তার আগে কিন্তু একদমই করবে না, ভালো নয়। এবার আমি তোমাদেরকে বলবো, আমাদের যে পেটে ব্যথা হয়, এই পেটে ব্যথা কম করার জন্য, কোমরে ব্যথা কম করার জন্য অবশ্যই প্রচণ্ড পরিমাণে কিন্তু হাইড্রেট থাকার দরকার। সেই জন্য কিন্তু তোমরা তিন থেকে চার লিটার জল প্রত্যেক দিনই খাবে, খেলে হাইড্রেট থাকবে, সঙ্গে তোমার বাচ্চা যে আছে সেও কিন্তু জলের মানে জলটা ঠিক মতো, ও যে অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে থাকে ওই ফ্লুইডটা কিন্তু ঠিক ঠিক থাকবে। অনেকের কি হয়, ওই যে জলের ভিতরে বেবি থাকে যে থলির ভিতরে, ওই থলিতে কিন্তু জল কম হয়ে যায় অনেকের হয়, তখন কিন্তু এমার্জেন্সি সি সেকশন করাতে হয়, নর্মালি কোনো চান্সই থাকে না। সেই জন্য বলবো অবশ্যই জলটা খাও, ডাবের জল অবশ্যই জরুরি, সেটাও খাও, তাহলে কিন্তু তোমাদের একটু হলেও এইসব ব্যথার থেকে রিলিফ পাবে। এবার বলি, যখন তোমরা রেস্ট করবে অবশ্যই বাঁ দিক ফিরে শুয়ে থাকবে, রেস্ট করবে, পায়ের তলায় দুটো বালিশ দিয়ে শুয়ে থাকবে, এতে কিন্তু বেবিরও ভালো, অক্সিজেন সাপ্লাই ভালো হবে, ব্লাড যেটা যায় সেটাও কিন্তু ঠিকঠাকভাবে চলাচল করবে। আর হচ্ছে যখন আমরা বসে থাকবো, এই ধরো আমার এখানে পিছে দেওয়াল রয়েছে, এরকম দেওয়ালে যদি আমি হেলান দিয়ে বসি, অবশ্যই দুটো বালিশ দেবে, দিয়ে হেলান দিয়ে বসবে, পায়ের তলায় দুটো বালিশ দেবে, হেলান দিয়ে বসবে, এতে কিন্তু তোমার পেইনটা একটু হলেও রিলিফ পাবে, তোমার মানে পেইনটা কম হবে, ঠিক আছে। কোমরে যে ব্যথাটা হয় ওটাও কিন্তু কম হবে। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো বেশি লাফাঝাপা প্রেগনেন্সিতে একদমই ঠিক নয়, এর থেকে অনেক রকম সমস্যা হয়। তাই বলবো তোমরা একটু সুস্থ স্বাভাবিকভাবে চলার চেষ্টা করো।
এছাড়াও কিন্তু কোমরে ব্যথা হওয়ার জন্য প্রজেস্ট্রন ও রিল্যাক্সিন হরমোন কিন্তু দায়ী আছে। তার কারণ হচ্ছে এই যে হরমোনটা বার হয়, এই হরমোনের চেঞ্জের জন্য কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে যে নরম মানে পেশি থাকে, হাড় থাকে, সেগুলোকে নরম করে দেয়, ঢিলা করে দেয়, প্রসারিত করে দেয়। এর কারণ একটাই, বেবিটাকে যাতে নর্মাল ডেলিভারির জন্য একটা শরীরটাকে প্রস্তুত করে, যার জন্য কিন্তু আমাদের কোমরে ব্যথা হতে থাকে। এছাড়াও কিন্তু আমাদের জরায়ু একটু একটু করে বড় হতে থাকে। এই জরায়ু বড় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের পেশিটাও বড় হয়, যার জন্য কিন্তু আমাদের কোমরে ব্যথা শুরু হয়। এছাড়াও কিন্তু আরও কিছু হরমোন আছে, সেই হরমোনের পরিবর্তনের কারণে কিন্তু আমাদের যে রাউন্ড লিগামেন্ট থাকে সেইগুলো কিন্তু বড় হতে থাকে, প্রসারিত হতে থাকে, যার জন্য আমাদের কোমরে কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা হতে থাকে। তো ফাইনালি আমার দুষ্টুটা ঘুম পাড়িয়ে রেখে আমি গেছিলাম ভিডিও বানাতে। তোমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ বুঝতে পারছো, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ছেলে কাঁদছিল, খাওয়াচ্ছিলাম। তো এখন আমার ভিডিওটা কন্টিনিউ এই ঘরের থেকেই করছি, যেহেতু শুয়ে আছে আর ঘুমায়নি, তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জের জন্য কেউ খারাপ ভেবো না। তো চলো বলি এবার নেক্সট। নেক্সট হচ্ছে আমাদের কোমর ব্যথার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের ওজন বৃদ্ধি। প্রেগনেন্সি মানেই হচ্ছে আমাদের ওজন বৃদ্ধি, আর এই ওজন বৃদ্ধির কারণে কিন্তু আমাদের কোমরে চাপটা পড়ে, আর এই চাপের ফলে কিন্তু অতিরিক্ত যে ওজনটা আমরা সেটা বহন করতে গিয়ে আমাদের অনেকটা কষ্ট হয়ে যায়, যার জন্য কোমরে ব্যথা হয়। নেক্সট হচ্ছে যে আমাদের শারীরিক পরিবর্তন আর যে ওজনের পরিবর্তনের জন্য কিন্তু আমাদের অনেক সময় অনেক রকম প্রবলেম হয়। যেমন আমরা যদি এক জায়গায় দাঁড়িয়ে থেকে বা বসে থেকে কোনো কাজ করি, তাতেও কিন্তু কোমর ব্যথা হয়। সেই জন্য কিন্তু একটু মাঝে মধ্যে হাঁটাহাঁটি করা, একটু রেস্ট করা, এগুলোর খুবই প্রয়োজন, ঠিক আছে। এছাড়াও আমাদের একটা কিছু করণীয় আছে, সেগুলো তো কিছুটা শেয়ার করেছি। আরও একটা কারণ আছে, মানে করণীয় আছে, সেটা হচ্ছে আমি তোমাদের বলেছি গরম জলের সেক করার কথা। পা ফুলে গেলে বা পায়ে জলের ভিতরে লবণ দিয়ে পা দিয়ে বসে থাকলে পা ফোলাটা কমতে পারে। এইবার আরও একটা প্রসেস বলি, সেটা হচ্ছে কোমরে ব্যথা কমাবে। সেটা হচ্ছে আইস প্যাক। ঠান্ডা বরফের ভিতর, মানে একটা তাওয়ালের ভিতর ঠান্ডা বরফ নিয়ে নাও, ওটা তো ঠান্ডাই হয়, বরফ নিয়ে সেক করো, অবশ্যই কমবে। বা আইস প্যাক থাকলে সেটাও নাও, কোমরে সেক করো, অবশ্যই তোমাদের কোমরে ব্যথা একটু হলেও কম হবে। নিচে কোনো জিনিস পড়ে গেলে অবশ্যই সেটাকে তাড়াতাড়ি করে নিচু হয়ে তুলতে যাবে না, হাঁটু ভেঙে বসে জিনিসটা তোলার চেষ্টা করবে। প্রেগনেন্সিতে আমাদের যে পেটের বৃদ্ধি হয়, সেই বৃদ্ধির কারণে কিন্তু আমরা অনেক সময় একটু বাঁকাভাবে হাঁটা হাঁটাহাঁটি করি। তো আমি বলবো বাঁকাভাবে হাঁটাহাঁটি করার চেষ্টা একটু হলেও কম করো, একটু যদি সোজাভাবে হাঁটার চেষ্টা করো তাহলে কিন্তু কোমরে ব্যথাটা কম হয়। আর তোমরা দেখবে প্রেগনেন্সিতে বেশিরভাগটাই কাজ করতে গেলে অনেক রকম সমস্যা হয়। তো এই প্রেগনেন্সিতে যে কোমরে ব্যথা, এটা একটা সাধারণ ঘটনা, এটা সমস্ত মায়েদের সাথেই ঘটে, আমার সাথেও ঘটেছে। তাই বলবো তোমরা এগুলোর সাথে একটু মানিয়ে চলার চেষ্টা করো। এছাড়াও যদি খুব বেশি কিছু সমস্যা হয় তখন অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করবে। আশা করছি মানে আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট ব্লগে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কি ভিডিও করবো অবশ্যই কমেন্টে জানাও। আর ভালো লাগলে লাইক তো তোমাদের করতেই হবে, বেশি বেশি করে শেয়ার করে দাও, সাপোর্ট করো। আজকের মতো এখানে শেষ করছি।